এটা কি?
গ্রীষ্মকালীন পেঁয়াজ স্যার।
তাই?
জি।
কবে লাগাইছিলেন?
এটা লাগাইছি ভাদর মাসে।
ভাদ্র মাসে?
জি।
গরমের ভিতরে পেঁয়াজ হলো?
হলো।
আচ্ছা, কয় কাঠা লাগাইছিলেন?
10 কাঠা লাগাইছি স্যার। 6 মণ বিক্রি করেছি, আরও আশা করি অনেক হবে।
আচ্ছা আচ্ছা।
জি।
কত টাকা করে মন বিক্রি করলেন?
3600 টাকা মণ বিক্রি করছি আমি।
কেন?
আরও বেশি লাগালাম না, আমাদের এখানে একটু ভুল হয়ে গেছে। আসলে এই পেঁয়াজ যে এরকম হবে আমরা আশা করতে পারিনি। তো এইবার যাই হোক আমরা শিক্ষা নিলাম, আল্লাহ যদি বাঁচা বর্তা রাখে আগামী সন অবশ্যই আমি 1-2 বিঘে লাগাবো।
এটা লাগাবেন, তাহলে এইরকম যে ফলন হতে পারে গরমকালে আপনার তো ধারণা ছিল না?
না না, আমার কোনো ধারণা ছিল না। আমরা জি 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 না, আমরা বিশ্বাস করেছিলাম না।
উপজেলা কৃষি অফিস তো আপনাকে প্রথমে বলেছিল, কিন্তু বিশ্বাস করেছিলেন? এই জন্যই পরীক্ষামূলকভাবে 10 কাঠা লাগাইছিলেন।
পরীক্ষামূলক 10 কাঠা করেছি।
এখন যে ফলন পেলেন, এখন বিশ্বাস হয়েছে যে এটা কি জিনিস?
জি, বিশ্বাস হয়ে গেছে। কি জিনিস আমাদের এটা বিশ্বাস হয়ে গেছে।
খরচ কেমন এটাই?
খুব সীমিত, খুব সীমিত খরচ।
খুব সীমিত খরচ। বীজ আর সার তো খুব বেশি লাগে নাই।
জি না।
আচ্ছা আচ্ছা। তাহলে এই অন্য যারা দেখছে, যারা লাগায় নাই, তারা দেখে কি বলে?
এরা খুব আফসোস করতেছে, সবাই আফসোস করতেছে এবং তাদের উদ্যোগ আছে যে আগামী সন আরো সবাই করবে, এরকম একটা সবারই প্রতিশ্রুতি দিচ্ছে এখন সবাই।
সবাই আফসোস করতেছে। মানে হ্যাঁ, এটা অন্য ফসলের চেয়ে কিন্তু রোগ পোকামাকড়ও এর তেমন নাই, খুব একটা নাই।
খুব একটা না স্যার,
লাগায় রাখছেন, হয়ে গেছে। আর এত বড় বড় পেঁয়াজ,
হয়ে গেছে। খালি একমাত্র পচার ঔষধ স্প্রে করলেই আর অন্য কোনো কিচ্ছু লাগে না, খালি পচার ঔষধ।
কিচ্ছু লাগে না। তাহলে তাহলে অন্য দেখা যাচ্ছে এর ওই সময়ে গরমকালে অন্য সবজির চেয়ে কেউ যদি এই গ্রীষ্মকালীন পেঁয়াজ করে তাহলে তো সে লাভবান হতে পারে।
অনেক লাভবান হতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, তাই না?
জি,
তাহলে আপনি যে আজকে হারভেস্ট করছেন, ইচ্ছা করলে তো এটা আরও কিছুদিন আগে তুলতে পারতেন।
তা তুলতে পারতাম, আরো কিছুদিন আগে তুলতে পারলে আমি 4000 4500 টাকা করে বিক্রি করতে পারতাম,
তাহলে আপনি তাহলে এটাও তো আপনার একটা ভুল যে আপনি আরেকটু আগে লাগাইতে পারতেন, তাই না?
আগে লাগাতে পারতাম। তা আমরা আসলে বিষয়টা তো বুঝতে পারছিলাম না, তো তাকে এবার আমরা বুঝতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ।
যদি আল্লাহ বাঁচাপত্র রাখে আগামী সন আমরা একটু আগেই করার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এই গ্রীষ্মকালীন পেঁয়াজ নিয়ে তো আপনি খুশি?
খুশি।